প্রিয় বন্ধুরা, আমরা কিশোরগঞ্জ নেমেই কিশোরগঞ্জের বিখ্যাত এক খাবার হোটেল পানসি ফুড প্লেস, সেই পানসি ফুড প্লেসে আমরা এখন অবস্থান নিচ্ছি নাস্তা খাওয়ার জন্য। আর এখান থেকে নাস্তা সেরে আমরা খুব দ্রুতই হয়তো এই নদীর ঘাটে চলে যাব অষ্টগ্রাম ইটনা মিঠামইন যাওয়ার জন্য। তো সেই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পানসি পানসি ফুড কর্নার, কিশোরগঞ্জের সুনামধন্য এক খাবার হোটেল। সেই হোটেলেই আমরা আজ নাস্তা খাবো। এখন সময় প্রায় সাতটা সাড়ে সাতটার মতো বাজে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সকলেই অলরেডি বসে গেছি। প্রফেসর মাহবুব সাহেব কিশোরগঞ্জের বন্ধুদের সাথে আমাদেরকে এক এক করে পরিচয় করিয়ে দিচ্ছেন এবং তাদের সাথেও আমরা পরিচয় হয়ে নিচ্ছি। আর আমাদের এই ভ্রমণের ভ্রমণ দলের টিম লিডার হলেন আমাদের মাহবুব ভাই। আমরা সেই পানসি ফুড প্লেস হোটেলেই বসে আছি নাস্তার অপেক্ষায়। আর এদিক দিয়ে আমাদের পরিচয় পর্ব প্রায় শেষ। এই তো নাস্তা এসে গেল। প্রিয় বন্ধুরা, এখন আমরা নাস্তা খাচ্ছি। আমি মান্নান সাহেবের সাথে কি যেন কথা বলছি মনে নেই, তার জবাব দিচ্ছেন ইঞ্জিনিয়ার ভাই, আমাকে জবাব দিলেন। নাস্তা খাওয়ার পর আমরা এখান থেকে দ্রুতই চলে যাব নদীর ঘাটে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই তিন চারজন দেখতে পাচ্ছেন, ওনারাই কানাঘোষা করছেন, প্রফেসর দুই প্রফেসর মিলে কি জানি সলা পরামর্শ করছেন, ওনারা জানেন। তো আমরা নাস্তা পরিবেশন করছি। আমরা এখান থেকে নাস্তা খাওয়া দাওয়া সেরে আমরা চলে যাব ঘাট, ইটনা অষ্টগ্রাম মিঠামইন ঘাট। সেখান থেকে আমরা স্পিড বোটে হয়তো বা ট্রলার যোগে ওপারে যাব। বেশ মজা করে আমরা নাস্তা খাচ্ছি। এই সুনামধন্য এই খাবার হোটেল খুব সুন্দর, খুব ভালো নাস্তা পরিবেশন করলাম। পানসি ফুড প্যালেস, এই হোটেলের নাম হলো পানসি ফুড প্যালেস। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ।